নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী রাজ্য থেকে সরে গিয়েছে নিম্নচাপ যার ফলে আজ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বৃহস্পতিবার সতেরো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে যদি দুপুরের দিকে দেখি তা দেখুন দুপুরের দিকে বিশেষ করে বৃহস্পতিবার সতেরো তারিখ দুপুরের দিকে দক্ষিণবঙ্গের কলকাতা চন্দননগর আরামবাগ কোলাঘাট বর্ধমান এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর জিলপুর এর পাশাপাশি হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর বেলদা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দীঘা মন্দারমণি এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে গোপীবল্লভপুর চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর গোলতর। এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে চন্দ্রকোনা কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী বর্ধমান এখানে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি বর্ধমানের ভিতরের এলাকাগুলিতে দেখি তাহলে দেখুন বিশেষ করে বর্ধমান খন্দ ঘোষ পাত্র গলসি সোনামুখী এদিকে ভাতার মন্তেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ঘুষকরা মঙ্গলকোট বোলপুর ইলামবাজার নানুর কেতুগ্রাম কাটোয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ধুলিয়ান আমরাপাড়া রামপুরহাট এখানে কিন্তু বৃষ্টি হতেও পারে নাও হতে পারে এর পাশাপাশি দেখুন বিশেষ করে নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বনগাঁ নগরুখরা হাবড়া স্বরূপনগর এখানে বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন বাদুরিয়া টাকি হিংলাগঞ্জ করে কলকাতা নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর সম্ভাবনা রয়েছে তবে এদিকে আমতা এর পাশাপাশি জঙ্গলপাড়া খানাকুল ঘাটাল এদিকে জগৎবল্লভপুর আরামবাগ পাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে কেশপুর এদিকে শালবনী গোলতোর এদিকে চন্দ্রকোনা করা এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে রায়পুর এই কিন্তু সহ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী কোথায় কেমন করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার সতেরো তারিখ বিশেষ করে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতে বজ্রবিদ্যুৎ খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট এর পাশাপাশি রায়গঞ্জ মিনাপুর হরিচন্দ্রপুর করণদিগি এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে কিষানগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধুপগুড়ি এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর ধুবরি এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে দুপুরের দিকে কিন্তু তেমন সম্ভাবনা নেই এদিকে এর পাশাপাশি বালুরঘাট এই এলাকাগুলিতে খুবই বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এই এলাকাগুলিতেও কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে বর্ষবিধ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ বৃহস্পতিবার সতেরো তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুরের দিকে এবং রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বৃহস্পতিবার সতেরো তারিখ বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল কুমিল্লা চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিশেষ করে এদিকে ঢাকা ময়মনসিং সিলেট কালাই রংপুর রাজশাহী এই এলাকাগুলিতে বজ্রবিদ্য হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে নাগেরপুর কাপাসিয়া কিশোরগঞ্জ মদন ময়মন সরিষাবাড়ি এদিকে সিরাজগঞ্জ এখানে রয়েছে তবে হালকা থেকে সিলেট বিভাগের সিলেট লাখাই এখানে বজ্রবিদ্যুৎ হালকা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে সিগড়া বগরা এর পাশাপাশি মহাদেবপুর এদিকে ঘোরাঘাট রংপুর দিনাজপুর এদিকে ঠাকুরগাঁও পঞ্চগড় এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি উপকূলবর্তী এলাকাগুলিতে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি দুপুরের দেখি তাহলে দুপুর দিকে বিশেষ করে নতুন করে আবার বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খুলনা বরিশাল ঢাকা এর পাশাপাশি মেহেরপুর রাজশাহী কালাই ময়মনসিং সিলেট রংপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ঢাকা বিভাগের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কাপাসিয়া নাগেরপুর ঢাকা এর পাশাপাশি এদিকে কিশোরগঞ্জ মদন ময়মনসিং সরিষাবাড়ি নাগেরপুর ফরিদপুর এদিকে মাদারীপুর এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে হালকা থেকে মাদারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে বাংলাদেশের খুলনা বরিশাল চিটাগং ঢাকা রাজশাহী রংপুর এই সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কারই থাকবে তবে সিলেট বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট মৌলভীবাজার লাখাই এর পাশাপাশি কিশোরগঞ্জ মদন বিশম্বরপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন বিশেষ করে সকালের দিকে সকালের দিকে দেখুন বিশেষ করে শিলচর ত্রিপুরা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে বিশেষ করে এদিকে গুয়াহাটি গোয়ালপাড়া তুরা শিলং এর পাশাপাশি শিলচর আইজল মিজোরাম মণিপুর এলাকাগুলিতে বজ্রবিদ্য হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে শিলচরে কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে এদিকে শিলচরের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার আঠারো তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে সকাল থেকে দুপুরের মধ্যে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুর পরবর্তী সময়ে বিশেষ করে বিকাল চারটা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা ও হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা নদিয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বিশেষ করে এদিকে খড়দা কলকাতা চন্দননগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বিশেষ করে কাটোয়া এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ধুলিয়ান মুর্শিদাবাদ জঙ্গিপুর আমরাপাড়া রামপুরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দুমকা সিউরি এদিকে পশ্চিম বর্ধমানের দেখুন আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর দুর্গাপুর এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হুরা বাঁকুড়া পুরুলিয়া বলরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বর্ধমান সোনামুখী ঘুষখরা এদিকে কতুলপুর বিষ্ণুপুর আরামবাগ এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে গোলতোর চন্দ্রকোনা খড়গপুর বালিচক কোলাঘাট তমলুক এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বারোই পোদা এর পাশাপাশি জলেশ্বর এদিকে বেলদা এর পাশাপাশি দীঘা কাথি মন্দারমণি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারোইপুর জয়নগর মাজিলপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারোইপুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবরা কেওয়াতলা এদিকে জয়নগর মাজিলপুর কুলপি এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে কুমিরমারি এর রায়দিঘি কাকদ্বীপ নামখানা হলদিবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ডার লাগোয়া এলাকা দেখুন এদিকে হিংলাগঞ্জ টাকি এর পাশাপাশি বাদুরিয়া স্বরূপনগর হাবরা নগরুখরা এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বনগাঁ এর পাশাপাশি বগুলা রানাঘাট শান্তিপুর এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে শুক্রবার আঠারো তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে দুপুর পর্যন্ত কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে সন্ধ্যার দিকে বিশেষ করে এই সমস্ত এলাকায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা রাজমহল পর্ষা এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট রায়গঞ্জ মিনাপুর হরিশ্চন্দ্রপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে করণদিঘি এর পাশাপাশি কিষাণগঞ্জ ইসলামপুর এখানে বজ্রবিদ্যস হালকা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি অডলা বাড়ি এখানেও কিন্তু ভারী থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর দিনহাটা শীতলকুচি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে ঠাকুরগাঁও পঞ্চগড় এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে এদিকে চররাজপুর বালুরঘাট গোরাঘাট মহাদেবপুর বগরা শ্রীগ্রাম ময়মংসিং, মদন এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো বিশেষ করে দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল ঢাকা চট্টগ্রাম এই সমস্ত এলাকাগুলিতেই বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং কুমিল্লা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি লালমোহন কলাপাড়া বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদগঞ্জ ঢাকা ফরিদপুর শৈলকুপা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কুমিল্লা সেনবাগ ফরিচ্ছরি উপজেলা চিটাগং মহেশখালী এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ত্রিপুরার অমরপুর আগর তলা আমবাছা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে শিলচর শিলং গুহাটি গোয়ালপাড়া তুরা আসাম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ সকালের দিকে পরিষ্কার থাকবে তবে বিশেষ করে পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন পুরুলিয়া বলরামপুর এর পাশাপাশি রঘুনাথপুর হুরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কারই থাকবে তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে আবার নতুন করে হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকা এদিকে দেখুন দীঘা কাথি জলেশ্বর এখানে হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাদের ভেতরের দিকে বিশেষ করে বালিয়াপল বাতাগাঁও জলেশ্বর মোহনপুর এগরা দাতন কাথি। এখানে কিন্তু বজ্রবিদ্যস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে নয়াগ্রাম কেশরী বেলদা সবং এর পাশাপাশি ভগবানপুর বাসকুল এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি খড়গপুর মেদিনীপুর বেলি বালিচক পিংলা পাঁচকুড়া কোলাঘাট তমলুক ময়না এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে শ্যামপুর এদিকে বিষ্ণুপুর বারৈপুর কেরাতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবরা এর পাশাপাশি মহিষাদল এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী এলাকা রায়দিগি কাকদ্বীপ এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে এদিকে ঝাড়খালি গোসাভাগ কুমিরমারি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বর্ডার এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হিংলাগঞ্জ টাকি এর পাশাপাশি বাদুরিয়া এদিকে হাবড়া স্বরূপনগর নগরুখরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কলকাতার আকাশে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক পশলা এদিকে দেখুন কলকাতা নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর এর পাশাপাশি সিঙ্গুর মাসাদ জঙ্গলপাড়া আমতা বজ বস এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি কিন্তু নাও হতে পারে তবে বিশেষ করে এদিকে ঘাটাল কেশপুর এদিকে চন্দ্রকোনা পাবা আরামবাগ জগৎবল্লভপুর খানাকুল এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শালবনি গোলতোর আমলাগড়া এদিকে বিষ্ণুপুর জয়পুর কতুলপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমান জেলাতে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে বর্ধমান খন্দ ঘোষ পাত্র সোনামুখী কাকসা করা ভাতার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দুর্গাপুর এদিকে ইলামবাজার বোলপুর এর পাশাপাশি আহমেদপুর লাভপুর নানুর এলাকাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর সোনামুখী বাঁকুড়া এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ অংশ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়াতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে খুবই হালকা বৃষ্টি হতেও পারে নাও হতে পারে তবে বিশেষ করে দেখুন মুর্শিদাবাদের এই এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই এদিকে নদীয়ার কিন্তু বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কৃষ্ণনগর চাপরা মুরাগাছা পাটুলি দেবগ্রাম কাটোয়া মন্তেশ্বর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শান্তিপুর রানাঘাট চাকদা পান্ডুয়া মেমোরি বনগা এ এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে এই এলাকাগুলিতে কিন্তু যাবে দেখুন এদিকে বিশেষ করে বালিচক খড়গপুর বেলদা এর পাশাপাশি সবং পিংলা বালিচক বেলি এই এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নয়গ্রাম কেশরী বেলদা দাতন এখানেও কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি গোপীবল্লভপুর ঝাড়গ্রাম খড়গপুর এদিকে চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বর্ধমান দুর্গাপুর সিউরি এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ কমে যাবে অর্থাৎ দক্ষিণবঙ্গের এই এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে তবে বিশেষ করে উপরের জেলাগুলি এদিকে দুর্গাপুর সিউরি নলহাটি এই এলাকাগুলি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল এর পাশাপাশি রঘুনাথপুর পুরুলিয়া এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির আমরাপাড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান এবং জঙ্গিপুর এই দুটি জায়গায় কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার উনিশ তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে তবে সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং যদি পরবর্তী সময় দেখি তাদের রাতের দিকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে কোথায় কোথায় দেখুন দিকে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি জলপাইগুড়ি ধুপগুড়ি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎসহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে এর পাশাপাশি নকশালবাড়ি এদিকে ইসলামপুর কিষানগঞ্জ এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে এদিকে শীতলকুচি দিনহাটা এর পাশাপাশি শ্রীরামপুর ধুবরি আলিপুর দুয়ার এই এলাকাগুলিতেও কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে অর্থাৎ শনিবার উনিশ তারিখ সকাল থেকে কিন্তু দুপুর পর্যন্ত কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে রাতের দিকে শিলিগুড়ি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার উনিশ তারিখ বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল পিরোজপুর সাতক্ষীরা শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাদারীপুর ফরিদগঞ্জ এর পাশাপাশি কুমিল্লা ঢাকা ফরিদপুর শৈলকুপা যশোর লোহাগড়া এখানে কিন্তু সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে সিরাজগঞ্জ সরিষাবাড়ি মদন কিশোরগঞ্জ লাখাই কাপাসিয়া এখানেও কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রংপুর ঘোরাঘাট চররাজপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই এলাকাগুলিতেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দেখুন এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় দেখুন এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি এর পাশাপাশি সাতকানায়া রংছলি রাজস্থরি চিটাগং বিলাইছড়ি রাঙ্গামাটি হাটহাজারী ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এদিকে ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে এদিকে উদয়পুর শিলচর বাজার এখানে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বিশেষ করে মিজোরাম আইজল মণিপুর এদিকে কোহিমা এদিকে শিলং আসাম শিলচর মেঘালয় এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে এদিকে শিলং গুয়াহাটি গোয়ালপাড়া তুরা এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার কুড়ি তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে তবে সকালের দিকে উপকূল উপকূলবর্তী এলাকা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে বাতাগাঁও মোহনপুর জলেশ্বর দাতন এগরা এখানে বজ্র সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি এদিকে দীঘা বালিয়াপোল এদিকে মান্দারমণি কাথি এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নয়াগ্রাম কেশরী বেলদা এর পাশাপাশি সবং ভগবানপুর বাসকুল এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মেদিনীপুর কলকাতা কলকাতা হাওড়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান শান্তিপুরতে বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে মেদিনীপুর ঝাড়গ্রাম এলাকাগুলিতে বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোপীবল্লভপুর ঝাড়গ্রাম চাকুলিয়া খড়গপুর বালিচক বেলদা তমলুক কোলাঘাট উলবেরিয়া এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বারো কলকাতা খড়দা চন্দননগর এখানেও বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপরের জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে উপরের জেলাগুলিতে বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে এদিকে দেখুন বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল আজমগঞ্জ বহরমপুর এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে দুলিয়ান আমরাপাড়া এদিকে দুমকা রামপুরহাট এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বিশেষ করে এদিকে দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বিশেষ করে রবিবার কুড়ি বেড়ে যাবে বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন কোথায় কোথায় দার্জিলিং শিলিগুড়ি এর পাশাপাশি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে দার্জিলিং শিলিগুড়ি ধূপগুড়ি কালিম্পং এই এলাকাগুলিতে কিন্তু সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কিষানগঞ্জ ইসলামপুর করমদিগি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন রবিবার কুড়ি তারিখে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ